কলা গাছের একটু শেকড় 3-4 লাখ টাকা দামের পিত পোগরাজকেও হার মানাবে। নমস্কার, Maharaj Sri Dulal শাস্ত্রী, আপনাদের জ্যোতিষতান্ত্রিক বাস্তবিক বন্ধু। বৃহস্পতি গ্রহ কুপিত হলে যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি, অর্থ সম্পদ সবকিছু কমে যায়। সেই সময় আপনার মন বিচলিত হতে থাকে, সংসার চালানো দুষ্কর হয়ে ওঠে। এর প্রতিকার হিসেবে আমরা পিত পোগরাজ ধারণ করতে বলি, কিন্তু আমি বলছি আপনি করে দেখুন এই ক্রিয়া, লাখ লাখ টাকা দামের পিত পোগরাজ এর কাছে হার মানবে। বৃহস্পতিবার দিন একটা পিতলের ঘটিতে এক ঘটি জল নেবেন এবং তাতে একটু হলুদ ফেলে দেবেন। আপনি স্নান করবেন হলুদ জলে। ঘটির জলটি কলা গাছের গোড়ায় গিয়ে ঢালবেন। তারপর কলা গাছের কাছে অনুমতি নিয়ে আপনি শিকড়টি তুলবেন। এই শিকড় ছেলেরা হলুদ সুতো দিয়ে নিজের ডানাতে, মেয়েরা হলুদ সুতো দিয়ে নিজের বামা ধারণ করবেন। মন্ত্র বলবেন ওং ব্রিং বৃহস্পতি নামা। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মাতা।